নমস্কার সবাইকে, welcome back to our channel. আজকে আমরা রান্না করব খাসির পায়া দিয়ে নেহারি। তাই এখানে আমরা খাসির পায়াগুলো ধুয়ে নিয়েছি। এখানে আমরা সব মশলাগুলো একে একে নিয়ে নিয়েছি। প্রথমেই নিয়ে নিয়েছি গোলমরিচ, দারুচিনি, বড় বা কালো এলাচ, লবঙ্গ, কাঁচামরিচ, শুকনো মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, রসুন বাটা, আদা বাটা ও লবণ। এখন আমরা হাঁড়িতে দিয়ে দিয়েছি তেল। এখন সব মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিয়েছি আদা বাটা, রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি গোলমরিচ, দারুচিনি, সাদা বা কালো এলাচ, লবঙ্গ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো ও শুকনো মরিচ গুঁড়ো। এখন দিয়ে দিব কাঁচামরিচ ও পরিমাণ মতো লবণ। এখন মশলাগুলো হালকা কষিয়ে নিব। এখন আমরা পরিমাণ মতন জল দিয়ে দিব। মাথায় রাখতে হবে পায়াগুলো আমরা চার থেকে পাঁচ ঘন্টা সিদ্ধ করব, তাই বেশি করে জল দিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন আমাদের জলটা ফুটে গিয়েছে। এখন আমরা খাসির পায়াগুলোকে দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আমরা ফুটন্ত জলে খাসির পায়াগুলো দিয়ে দিয়েছি। এখন আমরা ঢেকে দিব চার থেকে পাঁচ ঘন্টার জন্য। অবশ্যই বিশ থেকে ত্রিশ মিনিট পর পর ঢাকনাটা খুলে নেড়ে দিবেন। চার থেকে পাঁচ ঘন্টা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমরা এটার ফাইনাল লুক দেখব। দেখতেই পাচ্ছেন চার পাঁচ ঘন্টা পর আমাদের জলটা কত শুকিয়ে গিয়েছে। এখন আমরা সরিষার তেলে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। বেরেস্তা করা পেঁয়াজগুলো এখন আমরা নেহারিতে মিশিয়ে নিব।
সো ফাইনালি আমাদের খাসির পায়ের নেহারিটা হয়ে গিয়েছে। দেখতে যতটা সুন্দর লাগছে তার থেকেও বেশি খেতে মজা হয়েছে। আপনারাও এটা বাসায় ট্রাই করে দেখতে পারেন। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে এবং বেল বাটনটিকে প্রেস করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।